প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেটিক্স ওয়ান নির্ণায়ক অধ্যায়টি নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করব। দেখো, নির্ণায়ক কাকে বলে? নির্ণায়ক কতগুলো পদকে বা রাশিকে দুইটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলাম ও সারিতে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে যে বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। তাহলে কি বলছে, কতগুলো পদকে, এখানে দেখো A one, A two, A three, B one, এখানে কি ছয়টা পদ, নয়টা পদ দেওয়া আছে। দুইটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে, তাহলে দুইটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে, ঠিক আছে, যেহেতু বিন্যাস করা হচ্ছে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলাম, কলাম বলতে স্তম্ভ, ঠিক আছে, এই যে লম্বা দিয়ে এগুলো হচ্ছে কলাম। তাহলে এখানে কয়টা কলাম আছে? তিনটা কলাম আছে, তাই না? এই যে একটা, দুইটা, তিনটা। ও সারিতে সমান সংখ্যক সারি হতে হবে, যে একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা কলাম আর হচ্ছে তিনটা সারি। যে বর্গাকৃতি বা বর্গ আকৃতি হয়ে যাচ্ছে, তিনটা তিনটা হলে বর্গ আকৃতি হয়ে যাচ্ছে। উপায়ে সাজানো হলে যে বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। এটাই হচ্ছে নির্ণায়কের সংজ্ঞা। আচ্ছা, এখন নির্ণায়কের ক্রম, ঠিক আছে, এখানে দেখো ক্রম কাকে বলে? নির্ণায়কের সারি বা কলামের সংখ্যাকে তার ক্রম বলে। ওকে, তাহলে এখানে কয়টা সারি আছে দেখো, একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা সারি আছে। তাহলে এই নির্ণায়কের ক্রম কত হবে? তিন। বা কলাম যে কটা আছে সে কটা, কলাম কটা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা কলাম আছে, তাহলে ক্রম কত হবে? তিন। আচ্ছা, এখন বলা হয়েছে যে প্রধান কর্ণ, প্রধান কর্ণ কাকে বলে? এই দেখো A one B two C three, এই যে A one B two C three, তাহলে এই যে কর্ণটা হচ্ছে, এই কর্ণটাকে আমরা বলতেছি যে নির্ণায়কের প্রধান কর্ণ। আর মাধ্যমিক কর্ণ বা সেকেন্ডারি কর্ণ, এটা হচ্ছে এই যে এই দিক থেকে কর্ণ C one B two A three, এটা হচ্ছে সেকেন্ডারি কর্ণ। তাহলে এটা হচ্ছে প্রধান কর্ণ আর এটা হচ্ছে সেকেন্ডারি কর্ণ। আচ্ছা, প্রধান পদ, প্রধান কর্ণ বরাবর উপাদানগুলোর গুণফল, তাহলে এ ওয়ান গুণন বি টু গুণন সি থ্রি, তাহলে এই তিনটার গুণফল হচ্ছে প্রধান পদ। আর মাধ্যমিক পদ, মাধ্যমিক কর্ণ বরাবর উপাদানগুলোর গুণফল হচ্ছে মাধ্যমিক পদ, এই যে সি ওয়ান বি টু আর এ থ্রির গুণফল হচ্ছে নির্ণায়কের মাধ্যমিক পদ।
আচ্ছা, এখানে দেখো, এখানে নির্ণায়ককে আমরা কিভাবে বিস্তৃত করব বা নির্ণায়কের মান নির্ণয় করব। তাহলে যখন দেখো দুই বাই দুই নির্ণায়ক থাকবে, যে রো বা সারি দুইটা কলাম দুইটা, তাহলে কি করতে হবে আমাদের আড়াআড়ি গুণ করতে হবে। এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ, মাইনাসটা কি সূত্রের মাইনাস, তাহলে হচ্ছে A one into B two, A one B two minus A two B one, A two B one. এখন যদি তিনটা সারি তিনটা কলাম থাকে তাহলে নির্ণায়কের বিস্তৃতকরণ নিয়ম দেখো। এখন আমরা কি করব, এই যে প্রথম পদটা নিব, প্রথম পদ কি এ ওয়ান, তাহলে প্রথম পদ যখন নিব তখন প্রথম সারি আর প্রথম কলামটা আমরা বাদ দিব। তো যখন এ ওয়ান নিলাম তখন এই যে প্রথম সারিটা আর প্রথম কলামটা আমরা বাদ দিলাম, তাহলে থাকতেছে কি বি টু সি টু, দেখো বি টু সি টু আর বি থ্রি সি থ্রি। তাহলে প্রথম কলাম প্রথম সারি বাদ দিলে আমাদের থাকতেছে B two C two B three C three. তাহলে এ গুণন B two C two B three C three, এটা কি, এটা হচ্ছে একটা দুই দুই বাই দুই ক্রমের নির্ণায়ক, এটা ক্ষেত্রে গুণ মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, ঠিক আছে। সূত্রের মাইনাসের পরে কি আসবে, যে দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ যেটা আছে বি ওয়ান, তাহলে যখন বি ওয়ান নিব তখন বি ওয়ান বরাবর যে সারিটা আছে এটা বাদ, আর বি ওয়ান বরাবর যে কলামটা আছে এটাও বাদ। তাহলে এই সারি আর এই কলাম যদি বাদ দিয়ে আমাদের কি থাকতেছে এ টু সি টু আর এ থ্রি সি থ্রি। তাহলে দেখো বি ওয়ান গুণন A two C two A three C three, okay. আচ্ছা, এরপরে আমরা কি করব সি ওয়ান, এই যে সি ওয়ান লাস্টের পদটা, যখন সি ওয়ান নেব একইভাবে এই প্রথম সারি এবং লাস্টের কলামটা বাদ যাবে। তাহলে সি ওয়ান যখন নিব তখন এই সারি আর এই কলাম বাদ দিয়ে আমাদের থাকতেছে A two B two A three B three. দেখো C one into A two B two A three B three হয়ে গেল। আচ্ছা, তাহলে হচ্ছে এই যে অংশটুকু, ঠিক আছে, এটা হচ্ছে এই প্রথম যে পদটা আছে না, এই পদের হচ্ছে সহগুণক, ওকে। তাহলে এই প্রথম পদের যে সহগুণকটা আছে সেটাকে আমরা এ ওয়ান দ্বারা প্রকাশ করি, মানে যেহেতু এ ওয়ান এর সহগুণক, তাহলে এই পদটার সহগুণক কি, এদিকে বাদ এইদিকে বাদ, তাহলে এই অংশটুকু, তাই না, এই যে B two C two B three C three, B two C two B three C three, তাহলে এই অংশটুকু কি এই এ ওয়ান পদের সহগুণক, তো প্রথম পদের সহগুণক, সেজন্য আমরা কি লিখছি এটাকে আমরা বড় হাতের এ ওয়ান দ্বারা প্রকাশ করছি। আচ্ছা, এখন যখন বি ওয়ান নিব তাহলে বি ওয়ান যখন আমরা নিচ্ছি তখন এই লাইন বাদ এই লাইন বাদ, থাকতেছে কি A two C two A three C three, A two C two A three C three. তাহলে এটা কি, এটা কিসের সহগুণক, বি ওয়ান এর সহগুণক, ঠিক আছে। তাহলে বি ওয়ান এর সহগুণককে আমরা এই যে বড় হাতের বি ওয়ান দ্বারা লিখেছি। আচ্ছা, এরপরে কি আছে, এরপরে আছে সি ওয়ান। তাহলে যখন সি ওয়ান আমরা নিচ্ছি তাহলে এর বাদ দিয়ে বাকি যে অংশটুকু থাকতেছে এই অংশটুকু এটা কিসে, সি ওয়ান এর সহগুণক। তো সি ওয়ান এর সহগুণককে আমরা কি বড় হাতে সি ওয়ান দ্বারা লিখছি, ঠিক আছে। তাহলে এই এটা সমাধান করতে গেলে কি করতে হবে, প্রথম পদ প্রথম পদের গুণন প্রথম পদের সহগুণক যোগ দ্বিতীয় পদ গুণন দ্বিতীয় পদের সহগুণক যোগ তৃতীয় পদ গুণন তৃতীয় পদের সহগুণক, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে এটা প্লাস হবে, বুঝছো, এই যে এই মাইনাস সহ এই পুরো অংশটুকু হচ্ছে বি ওয়ান এর সহগুণক, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে যে মাইনাস যদি এটার মধ্যে ঢুকে যায় তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এই মাইনাসটা ভিতরে নিয়ে গেলাম, তাহলে এখানে কি প্লাস থাকতেছে, তাহলে এই মাইনাস মাইনাস এই অংশটুকু পুরোটা মিলে কি বি ওয়ান, বড় হাতের বি ওয়ান, ঠিক আছে, এই ছোট হাতের বি ওয়ান এর সহগুণক। এখন মাইনাস কি জন্য এটা সহগুণক সেটা আমরা একটু পরে যে সূত্রগুলো শিখবো সেখানে আমরা দেখতে পারবো। আচ্ছা আচ্ছা এখন হচ্ছে এই যে নির্ণায়কটা তিন ক্রমের যে নির্ণায়ক, এটাকে আরেকভাবে সমাধান করা যায়, সেটা হচ্ছে সারাস ডায়াগ্রামের মাধ্যমে। তো এটা কিভাবে সারাস ডায়াগ্রামের মাধ্যমে সমাধান করব সেটা দেখো। প্রথমে নির্ণায়কটা লিখবো আমরা, লেখার পরে এই যে প্রথম যে কলামটা আছে দেখো, এই তিন, এই যে তিন পর্যন্ত লেখা হলো, তিনটা কলাম লেখা হলো, লেখার পরে প্রথম কলামটা আছে এটা আমরা আবার রিপিট করলাম। এটা কি দেখো, এই যে A one A two A three, A one A two A three, আবার প্রথম কলাম চলে আসলো। এরপরে কি আসবে, আবার দ্বিতীয় কলাম আসবে, এই যে B one B two B three, এটা কি আমাদের এই যে দুই নাম্বার কলাম, এটা এক নাম্বার কলাম, এটা দুই নাম্বার কলাম, এটা তিন নাম্বার কলাম, ঠিক আছে। তাহলে আমরা নির্ণয়টা লেখার পরে আবার প্রথম কলাম এবং দ্বিতীয় কলামটা আবার রিপিট করব। রিপিট করার পর কি করব দেখো, এটা এ ওয়ান এর সাথে বি টু গুণন, তার সাথে সি থ্রি গুণন, এই তিনটা গুণ করে আমরা এক জায়গায় লিখবো, ঠিক আছে। তাহলে যদি লিখি তাহলে দেখো A one B two C three, তিনটা গুণ করে লিখলাম একসাথে, লেখার পরে আমরা দিব হচ্ছে প্লাস, এরপরে কি থাকছে B one C two A three, তাহলে দেখো বি ওয়ান গুণন সি টু গুণন এ থ্রি প্লাস, এরপরে কি থাকতেছে C one A two B three, তাহলে C one A two B three অংশ গেল। এখন এই দিকের কাজ শেষ, এখন আমাদের উল্টা দিক থেকে আসতে হবে। তাহলে উল্টা দিকে থেকে আসার আগে সামনে একটা কি দিব, মাইনাস দিয়ে নিব, মাইনাস দিয়ে ব্র্যাকেট দিলাম। এখন কি থাকতেছে B one A two C three, তাহলে বি ওয়ান গুণন এ টু গুণন C three plus A one C two B three, A one C two B three plus C one B two A three, তাহলে C one B two A three, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের এই নির্ণায়কের বিস্তৃতি করা হলো বা সমাধান করা হলো।
আচ্ছা, এখন দেখো এই নির্ণায়ক অধ্যায়ে আমাদের কত কয়েকটা সংজ্ঞা শিখতে হবে, ঠিক আছে। এর মধ্যে অনুরাশি একটা, সহগুণক একটা। তো সহগুণক শব্দটা একটু আগে আমি ব্যবহার করছি, তোমরা সবাই শুনতে পেয়েছো। এখন আমরা দেখি অনুরাশি কাকে বলে, সহগুণক কাকে বলে। আচ্ছা, কোন একটা নির্ণায়কের অনুরাশি, নির্ণায়কের কোনো একটি উপাদানের কলাম ও সারির উপাদানগুলো বাদ দিলে বাকি উপাদানগুলো দ্বারা যে নির্ণায়কটি পাওয়া যায় তা ওই নির্ণায়কের অনুরাশি। তাহলে কি বলছে, কোনো একটি উপাদানের কলাম ও সারির উপাদান বাদ দিব। তাহলে ধরো এই এইটা নিলাম, এই উপাদানে কি করব আমরা, এই কলাম, এই যে কলাম বাদ দিব, সারি বাদ দিব, সারি বাদ দিয়ে বাকি যে অংশটুকু থাকতেছে এই অংশটুকুর নির্ণায়ক হচ্ছে এই যে এই এ ওয়ান এর অনুরাশি। তাহলে এ ওয়ান বরাবর সারিও বাদ, কলাম বাদ, বাকি যেটুকু থাকছে সেটুকু কি এ ওয়ান এর অনুরাশি। এ দেখো, তাহলে এ ওয়ান এর অনুরাশি কে কে থাকতেছে, B two C two B three C three, ঠিক আছে, B two C two B three C three. আবার দেখো সি থ্রির অনুরাশি কি হবে, তাহলে যখন আমরা সি থ্রিটা নিব তখন সি থ্রি বরাবর কলাম বাদ, সি থ্রি বরাবর সারি বাদ, তাহলে কে থাকতেছে A one B one A two B two, A one B one A two B two. তাহলে অনুরাশি কি আমরা সেটা সবাই বুঝতে পারলাম। এখন দেখো সহগুণক কাকে বলে। এখন দেখো সহগুণক কি, কোন উপাদানের, ঠিক আছে, ধরো কোনো একটি উপাদানের অনুরাশির পূর্বে যথাযোগ্য চিহ্ন, এটা হচ্ছে যথাযোগ্য, যথাযোগ্য চিহ্ন বসালে একে উক্ত উপাদানটির সহগুণক বলে। তো ধরো কোনো একটি উপাদানের অনুরাশি বের করবো আগে, সে অনুরাশির সামনে যথাযোগ্য চিহ্ন বলতে হয় প্লাস বসবে, না হলে মাইনাস বসবে। এখন কখন প্লাস বসবে কখন মাইনাস বসবে সেটা একটু দেখো। নর্মালি সূত্র হচ্ছে এরকম, যেখানে minus one to the power R plus C. তাহলে ওই উপাদানটাকে আমরা কি করবো, ওই উপাদানটা কোন, আর মানে কি, আর অর্থ রো বা সারি, কত নাম্বার সারিতে আছে সেটার সাথে কত নাম্বার কলামে আছে সেটা আমরা যোগ করলেই সেটা কি, সেটা মাইনাস হবে না প্লাস হবে। এখন দেখো ধরো এই যে এই বি টুটা, তাহলে বি টু কোথায় আছে, কত নাম্বার, কত নাম্বার সারিতে আছে, দুই নাম্বার সারিতে আছে, তাই না? তাহলে রো আর সমান দুই। আর কত নাম্বার কলামে আছে বি টু, দেখো দুই নাম্বার কলামে, তাই না, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার, তাহলে দুই নাম্বার কলামে বি টুটা আছে, তাহলে কলাম সমানও দুই, তাহলে minus one to the power two plus two সমান কি হচ্ছে দেখো তো minus one to the power four. তাহলে মাইনাস ওয়ানের উপরে যদি জোড় সংখ্যা থাকে, মাইনাস ওয়ানের উপর সূচক হিসাবে বা পাওয়ার হিসাবে যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, প্লাস। তাহলে এই বি টু এই পজিশনে তাহলে কি হবে, প্লাস হবে, তাই না? তো দেখো তো এই যে বি, বি টু কোন পজিশনে, মাঝখানে পজিশন না, এটাতে কি আছে, প্লাস আছে। আচ্ছা এখন আমরা বি ওয়ানটা নিয়ে একটু চিন্তা করি, দেখো বি ওয়ানটা কোন কলামে আছে, বি ওয়ানটা রো কত নম্বর রোতে আছে? প্রথম রোতে আছে, তাই না? প্রথম রো, এক নম্বর রো, তাহলে রো সমান হচ্ছে ওয়ান। কলাম সি, এই ওয়ানটা কত নম্বর কলামে আছে? দুই নম্বর কলামে আছে না? এক নম্বর, দুই নম্বর, তো দুই নম্বর কলামে আছে বি ওয়ান, তাহলে এক নম্বর রো দুই নম্বর কলামে আছে বি ওয়ানটা আছে, তাহলে কলাম সমান দুই। এখন দেখো minus one to the power R যোগ সি, তাই না? তাহলে minus one to the power R হচ্ছে ওয়ান আর সি হচ্ছে two, minus one to the power three. এখন মাইনাসের উপরে যদি বিজোড় সংখ্যা পাওয়ার থাকে, থ্রি কি বিজোড় সংখ্যা, তাহলে মাইনাস মাইনাস থেকে যাবে, মাইনাস আর কি প্লাস হবে না। যদি জোড় সংখ্যক হবে তাহলে কি মাইনাস প্লাস হয়ে যেত, কিন্তু বিজোড় সংখ্যক থাকলে কি মাইনাস থেকে যাবে। তাহলে এই বি বি ওয়ান যে পজিশন, এই পজিশনে কি মাইনাস, তাই না? এই যে দেখো এইভাবে মাইনাস, ঠিক আছে। তাহলে সূত্রটা হচ্ছে minus one to the power R plus C, মানে যথাযোগ্য চিহ্ন, চিহ্নের সূত্রটা minus one to the power R plus C. তাহলে কোন একটা উপাদান যে পজিশনে থাকবে সে পজিশনে মাইনাস ওয়ানের উপরে সেই পজিশনের রো এবং কলামের যোগফলটা হচ্ছে সেই পজিশনের কি যথাযোগ্য চিহ্ন। আচ্ছা, এখন দেখো তো প্রথম উপাদানে আমরা পাবো প্লাস, যে প্রথম পজিশনে, তারপরে পাবো মাইনাস, তারপরে পাবো প্লাস, তারপরে পাবো মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে ধারাবাহিকভাবে, তাই না? তো এই সূত্র যদি আমরা মনে রাখতে নাও চাই, আমরা শুধু এটা মনে রাখবো যে কোন পজিশন, দেখো plus minus plus minus plus minus plus minus plus, ধারাবাহিকভাবে কি আগাচ্ছে, ঠিক আছে। তাহলে সূত্র মনে না রাখতে চাইলেও শুধু যে ফরম্যাটটা মনে রাখো তাহলেও হবে। আচ্ছা, আরেকটা দেখো, যখন দুই দুই ক্রমে, ঠিক আছে, দুইটা কলাম দুইটা সারি, তখন কি হবে? তখন দেখো প্লাস মাইনাস মাইনাস প্লাস, ঠিক আছে, তাহলে কি প্লাস মাইনাস মাইনাস প্লাস। তো এই ফরম্যাটটা মনে রাখবা দুই বাই দুই এর জন্য, আর তিন বাই তিনের জন্য ধারাবাহিকভাবে plus minus plus minus plus minus plus minus plus, ঠিক আছে, এটা মনে রাখবা। তাহলে চিহ্ন নেওয়ার কোনো পরিবর্তন সমস্যা হবে না। তাহলে অনুরাশির সামনে যথাযোগ্য চিহ্ন বসালেই সেটা আমাদের কি হয়ে যাচ্ছে, সহ গুণক হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা নির্ণায়ক কখন শূন্য হয় সেটা সে সম্পর্কে এখন আমরা ধারণা নিব। আচ্ছা দেখো, নির্ণায়কের মান শূন্য হয় কখন শূন্য হয়? যে কোনো দুইটি সারি বা দুইটি কলাম অভিন্ন হলে। তাহলে ধরো দুইটা সারি বা দুইটা কলাম যদি অভিন্ন হয় তাহলে নির্ণায়কের মান কি শূন্য হবে। দেখো এই যে এটা হচ্ছে এক নাম্বার সারি, এক নাম্বার সারিতে সবগুলো কি আছে, ওয়ান আছে। আবার দুই নাম্বার সারিতে কি সবগুলা টু আছে। তাহলে এক নাম্বার সারি সবগুলো উপাদান একই রকম, দুই নাম্বার সারির সবগুলো উপাদান একই রকম, সেজন্য নির্ণায়কের মান কি শূন্য। আচ্ছা, এখন কলামের দিকে দেখো, এই দেখো এক নাম্বার কলাম যে সেভেন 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 মান একই রকম, আবার তিন নাম্বার কলাম দেখো থ্রি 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 মান একই রকম, সেজন্য নির্ণায়কটির মান কত শূন্য হয়েছে। তাহলে দুইটা সারি বা দুইটা কলামের মান একই রকম হলে শূন্য হবে। আচ্ছা, যে কোনো দুইটি সারি বা কলামের উপাদানগুলো পরস্পর সমানুপাতিক হলে, এই সমানুপাতিক হলে একই রকম হয়ে যাবে, বুঝছো? দেখো এই যে এখানে আচ্ছা এটা হবে হচ্ছে একটু ভুল হয়েছে এখানে। আচ্ছা এখানে দেখো এখানে কি আছে B one B two B three, এখানেও দেখো B one B two B three, কিন্তু এগুলোর সাথে কি একটা গুণ আকারে একটা ইয়ে আছে, ধ্রুব সংখ্যা গুণ আকারে আছে। তার মানে কি এই উপাদানগুলো, এই যে কে বি ওয়ান এটা কি বি ওয়ান এর সমানুপাতিক, আর কে বি টু কি বি টুর সমানুপাতিক, আর কে বি থ্রি হচ্ছে বি থ্রির সমানুপাতিক, সেই জন্য এখানে শূন্য, যে একটা পুরো কলাম আর একটা কলামের কি সমানুপাতিক। আচ্ছা আমরা সংখ্যাতে দেখি, দেখো এখানে আছে দুই তিন পাঁচ, আর এখানে কি আছে দেখো দুই তিন পাঁচের সাথে কি আছে একটা ধ্রুব সংখ্যা দুই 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 গুণ আকারে আছে, তাহলে দুই গুণন দুই কত চার, এই চার কি এই দুইয়ের সমানুপাতিক, আবার দুই গুণন তিন ছয়, এই ছয়টা কি তিনের সমানুপাতিক, আর হচ্ছে পাঁচ, দুই গুণন পাঁচ দশ হচ্ছে পাঁচের সমানুপাতিক, এই জন্য এই নির্ণয়টির মানও কি শূন্য। আচ্ছা এখন আরেকটা জিনিস দেখো, যে কোনো একটি সারি বা কলাম শূন্য হলো, তাহলে কোনো একটি নির্ণায়কের একটা পুরো সারি বা পুরো কলামে যদি শূন্য হয় তাহলে নির্ণায়কটির মান শূন্য, তাই না? আচ্ছা সকল সারি অথবা কলামের উপাদানগুলো ক্রমিক সংখ্যা হলে, ক্রমিক সংখ্যা বলতে এই যে এক দুই তিন চার সিরিয়াল হিসাবে যেটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম যে কোনো ক্রমিক সংখ্যা হলে কি সেই নির্ণায়কটির মান শূন্য। এখানে এক থেকে শুরু না হয় যদি ধরো পাঁচ থেকে শুরু হয় তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এরকম ক্রমিক হলেই কি নির্ণায়কের মানটি শূন্য হয়ে যাবে। আচ্ছা এখন শেষে দেখো লাস্ট যে জিনিসটা, নির্ণায়কের পাশাপাশি সারি বা কলামের স্থান পরিবর্তন করলে মানের পরিবর্তন হয় না, কিন্তু চিহ্নের পরিবর্তন হয়। তাহলে কোন একটা সারি বা কলাম, ধরো দুইটা সারি কলাম নিজেদের মধ্যে জায়গা যদি পরিবর্তন করে তাহলে পুরো নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু শুধু চিহ্নের পরিবর্তন হবে। দেখো এখানে কি আছে A one A two A three B one B two B three C one C two C three. এটাতে দেখো এই যে B one B two B three মানে হচ্ছে এই বি সেকেন্ড কলামটা কি করছে প্রথমে নিয়ে গেছে, তাই না? এই যে B one B two B three সেকেন্ডে ছিল, এটাতে কি করছে এটা প্রথম কলামে নিয়ে গেছে B one B two B three. আর এটা প্রথম কলাম যেটা ছিল A one A two A three এটা কি করছে এখানে দ্বিতীয়তে নিয়ে গেছে, তাহলে এটার দ্বিতীয় কলাম প্রথমে নিয়ে গেছে, আর এটা হচ্ছে মানে প্রথম কলামটা আবার দ্বিতীয়তে নিয়ে এসেছে। তাহলে এখন তাহলে মানের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু কি হয়েছে এই যে ডি is equal to আমরা লিখছি মাইনাস ডি ওয়ান, এই পুরো নির্ণয়কে যদি আমরা ডি ওয়ান নাম দিয়ে দিই তাহলে D is equal to minus D one, শুধু একটা চিহ্নের পরিবর্তন হয়েছে। আচ্ছা এখন নির্ণায়ক সমাধানের কিছু কৌশল, ঠিক আছে, নানা ধরনের তোমাদের অঙ্ক থাকতে পারে, সেই অঙ্কগুলো সমাধানের কিছু কৌশল যদি ফলো করো তাহলে সহজেই সমাধান করতে পারবে। আচ্ছা, একই উপাদানগুলো কমন নেওয়া, ঠিক আছে, কোন একটা নির্ণায়কে দেখবা যে যদি সবগুলাতে এক্স থাকে, ধরো এটার সাথে এক্স আছে, এটাতে এক্স আছে, এটাতে এক্স আছে, তাহলে কি করবা, একই এক্সটা কমন নিয়ে নিবা। বা সবগুলাতে দেখবা যে যদি ওয়াই থাকে বা জেড থাকে বা এক্স স্কোয়ার থাকে, তাহলে কি একই ধরনের উপাদানগুলো আমরা কি করব, কমন নিয়ে নিব। এটা একটা নির্ণয়টা করতে সহজ করে ফেলবো। আর দুই নাম্বার কি বলছে, একটি কলাম বা সারিতে এক ধরনের উপাদান নিয়ে আসা, ঠিক আছে, তারপর সেগুলো কমন নিয়ে ওয়ান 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 করা, ঠিক আছে। তাহলে কি করবো আমরা, যে কোনো একটি কলাম, ধরো কোন এক নির্ণায়ক দেওয়া আছে, আমরা সবগুলোর প্রথমে আমরা কি করব, একই ধরনের, ধরো সাপোজ এ নিয়ে আসলাম, বাকিগুলো ধরো পরিবর্তন দুই তিন পাঁচ, তারপরে B one C two C three, ঠিক আছে, মানে বাকিগুলো সব আলাদা, কিন্তু প্রথমে একটা কি একটা কলাম বা একটা সারিতে আমরা কি করলাম, একই ধরনের উপাদান নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে যদি এ কমন নেই, তাহলে আমাদের উপরে কে থাকতেছে, সবগুলো থেকে এ কমন নিলাম, তো উপরে থাকতেছে ওয়ান ওয়ান ওয়ান, আর বাকিগুলো তো ঠিকই থাকতেছে three two three five B one C two C three. তাহলে যদি আমরা কি করব, কোন একটি কলাম বা সারিতে এক ধরনের উপাদান নিয়ে আসার চেষ্টা করব, তারপর সেগুলো কি কমন নিয়ে ওয়ান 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 নিয়ে আসবো। যে কমন নিয়ে আমরা কি করলাম, ওয়ান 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 নিয়ে আসলাম। আচ্ছা, এখন কেন কিভাবে নিয়ে আসবো, এখন কি করব, একটা থেকে আরেকটা বিয়োগ করে শূন্য করব, দুইটা শূন্য করব, ঠিক আছে। ধরো এটা আমি এই ওয়ানটাকে শূন্য করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে, এই যে এই কলাম থেকে এই কলামটা বিয়োগ করতে হবে, অথবা এই কলাম থেকে, তাহলে আমরা কি করবো, ধর প্রথম কলাম থেকে যদি দ্বিতীয় কলামটা বিয়োগ করি, তাহলে ওটার মধ্যে কি আসবে, এই ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে আসতেছে শূন্য, তারপর টু থেকে থ্রি বিয়োগ করলে আসতেছে হচ্ছে মাইনাস ওয়ান, বি ওয়ান থেকে সি টু বিয়োগ করলে আসতেছে B one minus C two. আবার দেখো দুই নাম্বার কলাম থেকে তিন নাম্বার কলামটা বিয়োগ করবো, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে আসতেছে শূন্য, থ্রি থেকে ফাইভ বিয়োগ করলে আসতেছে মাইনাস টু, আর সি টু থেকে সি থ্রি বিয়োগ করলে আসতেছে C two minus C three, বাকিটা আমরা ঠিক ঠিক রাখলাম। তাহলে আমাদের অঙ্ক কি অনেক ছোট হয়ে আসবে। সেটা কি বলছে, বিয়োগ করে জিরো জিরো ওয়ান, দেখো জিরো জিরো ওয়ান নিয়ে আসবো। তাহলে প্রথমে কি করব আমরা, একই ধরনের উপাদান নিয়ে আসে সেগুলো কমন নিয়ে ওয়ান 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 করবো, তারপরে বিয়োগ করে আমরা কি করব, জিরো জিরো ওয়ান করবো। এই প্রসেসটা ফলো করলে তোমার নির্ণয়টা অনেকটা সহজ হয়ে যাবে।